তুমি একটু কম কথা বলো তো।
গুড মর্নিং সবাইকে। তো আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কালকে রাতের যা অবস্থা হয়েছে সত্যি তোমাদের কি বলবো, এতটা পরিমাণে ঘেমে গেছিলাম, লাস্টে বালিশ পর্যন্ত রোদে দিয়েছি, কারণ রাতে সারা রাতটাই কারেন্ট ছিল না। প্রায় রাত 9:50-এ চলে গেছে আর এখনও পর্যন্ত কারেন্টের দেখা নেই। তবে এখন কিন্তু অলরেডি 6:30 বেজে গেছে। আমি ঘুম থেকে উঠে গেছি প্রায় 5টার সময়। এতটা গরম লাগছিল তোমাদের আর কি বলবো। আর এদিকে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। ঘরের অবস্থা খারাপ, কারণ কালকের অনেক কাজ বাজ সারতে হয়েছে, এসেই মাত্র ঘর বাড়ি সব পরিষ্কার মোছা, এখনও বাইরের দিকটা পাতা কিছুই ঝাঁটাইনি। যাই হোক, তারপর জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, মানে ধুয়ে সাবান দিয়ে দিয়েছি, কারণ ঘামের জিনিস বেশিক্ষণ পরে থাকা উচিত নয়। এতটাই গরম পড়ছে কদিন, দুপুরবেলা লু বয়ে যাচ্ছে, এতটাই গরম। যাই হোক, এই যে দেখো একজন বেল ফাটাতে বসেই গেছে। আর এই বেলটা আমাদের বাড়ির বেল, ওটা আসার সময় মা দিয়েছিল একটাই ছোট দেখে বেল, যে তোরা গিয়ে খাবি ওখানে। এখন তো পাকেনি, তো আজকের দেখি পেকে গেছে, তো তার জন্য এবার ফাটাবো। তো চলো, আমাকে দিচ্ছেই না কোনো মতেই, বলছে আমি ফাটাবো, আমি ফাটাবো, আমি ফাটিয়ে দেবো, এরকম বলছে। যাই হোক, দেখো কেমন করে বেলটা ফাটাচ্ছে। আর দা রয়েছে, দা দিয়ে কাটতে কাটতে আরও বেশি হাতে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা, ওই জন্য ফাটিয়ে নিচ্ছি। তবুও অনেক কষ্টে দিল আমাকে বলার পরে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে অল বাটনটি ক্লিক করে নাও, যাতে সব ভিডিওগুলো আমার তোমাদের ফোনে অটোমেটিক্যালি চলে যায়। যাই হোক, অবশেষে আমার বেলটা ফাটানো হয়ে গেছে। তারপর দেখতেই পাচ্ছ ঘরের চারদিকে এতটাই নোংরা অবস্থা, মানে তার আর তুলনা নেই। কয়েকদিন এখানে ছিলাম না, তার জন্য খুব ঝড় হয়েছিল মাঝে, ঝড় বৃষ্টি হয়েছিল, তোমাদেরও ভিডিও দিয়েছিলাম আমি বাড়িতে থাকতে। তো সেই কারণে দেখো ঘরের চারপাশটা পুরো নোংরায় নোংরায় ভর্তি, তার জন্য সেটা পুড়িয়ে দিয়ে চলে এলাম শরীরটা একটু ঠান্ডা করতে। এখন কিন্তু 8:30 বাজে, কিন্তু এখনও মানে কারেন্টও আসেনি, তাই দেখো ঘামে পুরো ভিজে গেছি। তো ভাবছি একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিই, তাই জন্য এই যে গ্লুকন-ডিটা ছিল এখানে এসে দেখছি, তো সেটাই আমরা গুলিয়ে দুজনে খেয়ে নেব। তো তোমরাও কারা কারা খাবে চলে এসো জলদি জলদি বন্ধুরা। আর শরীরটাও তেমন ভালো নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন যাচ্ছি একটু বাজারে। তো দেখা যায় কী কী কেনাকাটা করা যায়। একটা মানে পার্সোনাল জিনিস নেওয়ার ইচ্ছা রয়েছে, সেটা তোমাদের বলবো না এখন, সারপ্রাইজড। তো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
1 কিলো 450।
4 12 48, 50, 170 টাকা দাদা। তাও 5 টাকা কমিয়ে, তাও 5 টাকা কমিয়ে।
দেশি কুচে কত করে?
250 টাকা কিলো হবে।
চ পেঁয়াজের দোকানে যাই।
কত সরি তাহলে? আদা 20 টাকা সব। সব পেঁয়াজ ঘরে নিচ্ছ? হোক, দাও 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 দাও।
আদা কতটা নিচ্ছ?
ওইটা ওইটা
50 গ্রাম নাও।
এটা নিয়েছি। কত হয়েছে? আমি দিচ্ছি, আমি দিচ্ছি না। আবার এই যা, রাখ রাখ রাখ, নিও না, দাঁড়া। আরে দিয়ে দিয়ে তাই না।
চারিদিকে বাজারের অবস্থা ভীষণ ভয়ঙ্কর, সবজির দাম শুনলেই মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, আমরা এখন সব কিছু কেনাকাটা করা হয়ে গেছে। সবজি একটু চিকেন নিয়ে নিয়েছি, তোমরা বাড়ি গেলেই দেখতে পাবে। আর এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা এখন নেওয়া হবে, তো তার জন্যই আঙ্কেলটা সব কিছু রেডি করে দিচ্ছেন আমাদের। তো একটু একটু করে টাকা জমিয়ে জমিয়ে সব কিছু মানে নিজের চাহিদাটুকু সব পূরণ করার চেষ্টা করছি অবশ্য, কারণ সব কিছু তো হয়েছে, ঠাকুরের সিংহাসন তো আগে নিতে হয়, তার জন্য আমি এইভাবেই নিয়ে নিলাম। তো আলুটা ভেজে নিচ্ছি দেখো কড়াইতে, পুরো ছোট ছোট করেই কেটে দিয়েছিল আলু, আমি কিছুই কাটিনি, ওরাই সবজি কেটে দিয়েছে। মানে আমার বর, বাড়িতে কয়েকজন এসেছে, মানে আমার হাজবেন্ডের দাদা আর কি, মানে আমার ভাসুর আর ভাসুরের দুই ছেলে সবাই এসেছে ওরা। তো ওরা এখানে ডক্টর দেখাতে এসেছিলো, আর এখানে আমাদের বাড়িতে তার জন্যই থাকছে। তো এই যে আজকে দুটো তরকারি করছি, এখানে একটা ভাজা হচ্ছে, ভাতও হচ্ছে পাশে। আর দেখো বরবটি, পটল, আলু সব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, আর ওগুলোই এখন ভাজা ভুজির কাজ চলছে আর কি। আর এরপর হবে চিকেন। করার অবস্থা ভীষণ খারাপ, জানি না লাস্ট পর্যন্ত চিকেনটা কীভাবে কষবো। তবে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে বন্ধুরা। আমি সকাল থেকে সব কাজবাজ প্রায় তোমাদের শেয়ার করি কিছু না কিছু, হয়তো কিছু কাজ শেয়ার করতে পারি না, কারণ ক্যামেরাম্যান হয় না আমার। স্ট্যান্ড ক্যামেরা যদিও আছে, কিন্তু রাখার পজিশান পাই না, এরকমই সিচুয়েশান আর কি। যাই হোক, আমার ভাজা তরকারি প্রায় কমপ্লিট। আর গরমে তো একদম অস্বস্তি লাগছে রান্না করতে, কারণ এই 2-3 দিন বলছি না প্রচণ্ড লু বইছে। আর এখন রান্না করছি পুরো আমি অঝরে ঘেমে কিন্তু অলরেডি ভিজেই গেছি। রান্নাটা হয়ে গেলেই মাত্র স্নানটা সেরে নেব, নিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। এখন অলরেডি 9টা বাজে, বা 9টা দেখছি, 9টা 21 বাজে এখন। কিন্তু ওই 9টা 21-এর সময় এতটা পরিমাণে গরম তোমরা বুঝতেই পারছো, আমি ঘেমে ভিজে যাচ্ছি। আর তার উপরে আরেকটা মানে কনফিউশনের মধ্যে রান্না হচ্ছে, কারণ গত 2-3 দিন ধরেই নাকি কারেন্ট চলে যাচ্ছে এরকম। আমি তো কাল এসেছি, তো সবাই বলছে আজও হয়তো কারেন্ট চলে যাবে, জানি না এখন 9টা 21-এ আবার কারেন্টটা কখন চলে যাবে। কাল কিন্তু 9টা 50-এ কারেন্ট চলে গেছিলো। আর তার জন্য তাড়াহুড়ো করেই রান্না বান্না সেরে নিচ্ছি। আর ওদিকে দেখো আরেকজন কী কাজবাজগুলো সেরে নিচ্ছে, সব কিছু অ্যারেঞ্জ করছে। আজকের কয়লার মুরগির মাংস রান্না হয়েছে, তার জন্য এই যে এখন স্যালাড হচ্ছে, পেঁয়াজ কোচানো হয়ে গেছে, শসাটাও এই যে চেঁচে আর সব কিছু পরিষ্কার করে করে দিচ্ছে আর কি। আর বাড়িতে তো সবাই রয়েইছে। তারই মধ্যে আমার মেয়ের তো এখানে কোনো দেখাই পাবে না, মানে দুষ্টুমির সময় দেখা পাবে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে। আর ও এদিকে আসছিল না, ও দাদাদের সাথেই খেলায় ব্যস্ত এখন। আর কদিন তো বইয়েই হাত দেয় না। যাই হোক, দেখা যাক কী হচ্ছে। তো তোমরা অবশ্যই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে দিও।